তামাশা লোকেই শুধু নয়, তামাশা আমরা নিজেরাই নিজেদের বানিয়ে থাকি। কি করে? নিজেদের যেগুলি দুর্বলতা সেগুলিকে সবাইকে বলি। তবুও বলবো, করতে দিন তাদের আপনাকে নিয়ে তামাশা। সঠিক সময় দান মেরে খেলা শেষ করবার ক্ষমতা আপনার থাকলেই হলো। নমস্কার, আমি Pubali Guhashastri, আপনারা দেখছেন the star of astrology channel. সামনের গ্রহগোচর পরিস্থিতি এমনই হচ্ছে যে তার সুপ্রভাব প্রতিটি রাশির ব্যক্তি নিজেদের জীবনে আপনারা খুব সুপরিবর্তনের মাধ্যমে বুঝতে পারবেন। Singha rashi আপনাদের জীবনেও অদ্ভুত সমস্ত পরিবর্তন আপনারা হতে দেখবেন। আজকে আপনাদেরকে বাছাই করে বারোটি ঘটনা বলবো, যে ঘটনাগুলি আপনারা একটি একটি করে এখন থেকেই নিজেদের লাইফে আপনারা কিন্তু ঘটতে দেখবেন। তবে তার আগে যদি আজকে আপনি প্রথম এই চ্যানেলের দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর এই পরিবারের সদস্য হয়ে যান। আর যদি ভিডিওটি ভালো লেগেই থাকে তাহলে লাইক করতে ভুলবেন না। আর আপনার যদি কিছু জানানোর থাকে তাহলে কমেন্ট সেকশনে সেটিকে কিন্তু অবশ্যই লিখে জানাবেন। Singha রাশির ব্যক্তি আপনারা এমনিতেই একটু ওয়েটফুল হন, খুব পাওয়ার পছন্দ করেন। তার সাথে এই যে পাওয়ারটি যখন দরকার পড়ে তখন কিন্তু আপনারা দেখাতেও ছাড়েন না। সমস্ত জায়গায় নিজেকে অগ্রাধিকারে রাখতে ভালোবাসেন। আর ঠিক এই যে সমস্ত স্বভাবগুলি, এগুলি আপনার পছন্দের জায়গা। এই পছন্দের জায়গাগুলি বিগত বেশ কিছু মাস ধরেই আপনারা কিন্তু নিজেদেরকে সেই জায়গায় রাখতে পারছিলেন না। তার জন্য আপনাদের মনের ভেতরে যথেষ্ট যন্ত্রণাও ছিল। এবার এই আগস্ট মাস থেকে এই সমস্ত যন্ত্রণার অবসান ঘটতে চলেছে। যে সাকসেসগুলির পেছনে এত দিন ধরে আপনারা ছুটে ছুটেও সেই সাকসেস পাচ্ছিলেন না, এবার আপনি না ছুটেই সাকসেস কিন্তু পেয়ে যাবেন। যা করে রেখেছেন, যা করবেন, সমস্ত কিছুই এবার ঠিক হবে, সমস্ত কিছুই এবার সঠিক জায়গায় লাগবে এবং লাভও আপনারা কিন্তু দারুণ পাবেন। যথেষ্ট আর্থিক যোগ তৈরি হচ্ছে। দেখুন, এই জায়গাটিতে একটু খেয়াল রাখুন যে আপনার পার্টনারের, লাইফ পার্টনারের শরীর স্বাস্থ্য কিন্তু একটু খারাপ হতে পারে। তার সাথে তার মধ্যে খুব জেদ বাড়বে, কিন্তু সে জেদি হোক, কিন্তু আপনার কিন্তু জেদি হলে চলবে না।
নিজের বাণীর ওপরে, নিজেদের স্বভাবের উপরে নিয়ন্ত্রণ কিন্তু আপনাকে রাখতে হবে, না হলে সম্পর্কের ক্ষেত্রে কিন্তু নেগেটিভিটি ছড়াবে। আর যারা জব করছেন, যারা বিজনেস করছেন, আপনাদের নিজের বাণীকেও এবং নিজের বিহেভিয়ারকেও ঠিক রাখতে হবে। অন্তত নভেম্বর পর্যন্ত তো এই একই অবস্থান আপনাদেরকে নিজেদের সাথে ধরে রাখতে হবে। তবে এই যে সাত মাস, এই মাসে আপনাদের ইনকাম প্রচুর বাড়বে, ইনকাম সোর্সও আপনাদের বাড়বে, আর্নিং আপনাদের অনেকখানি বাড়বে। যারা অনলাইন মার্কেটিংয়ে যারা কাজ করেন, আপনাদের নিজেদের পরিচয় আলাদাভাবেই সেখানে কিন্তু তৈরি করবেন। আপনাদের মাইন্ড দারুণভাবে অ্যাক্টিভ থাকবে। স্মার্ট ওয়ার্কে আপনারা কিন্তু প্রচণ্ডই তুখোড় হবেন। কেবল মনের মধ্যে কোনো কনফিউশনকে পাত্তা দিলে কিন্তু চলবে না। আপনার মনের কনফিউশনগুলি কেবলমাত্র আপনাকে টাইম লস করাবে মাত্র, কারণ যেটি করবার আপনার সেটি তো আপনি করবেনই, একটু মাত্র ডিলে হয়ে যাবে। নভেম্বর ডিসেম্বর মাস, এই সময় কিন্তু সংসারের মধ্যে শান্তি ফিরবে এবং দুজনেরই আর্থিক পরিস্থিতি কিন্তু অনেকখানি বেটার হয়ে যাবে। পরিবারের মধ্যে যে অশান্তি ছিল, পরিবারের লোকদের কারণে যে অশান্তিগুলি হয়েছিল, সেই সমস্ত কিছু কিন্তু ঠিক হয়ে যাবে। এই সাত মাসে শিক্ষার্থী আপনাদের মধ্যে শিক্ষা বিষয় নিয়ে সচেতনতা খুব বাড়বে। যারা দর্শন বিজ্ঞান নিয়ে পড়াশোনা করছেন, এমনকি যারা উচ্চশিক্ষা নিচ্ছেন, আপনাদের কিন্তু খুব বেটার অবস্থান দেখা যাচ্ছে। চোদ্দ থেকে পনেরোই আগস্টের পরে দেখবেন জীবন আপনার বদলাচ্ছে। বিশেষ করে পনেরোই আগস্ট থেকে পনেরোই সেপ্টেম্বরের মধ্যে যদি কোনো গভর্নমেন্ট এক্সাম থাকে বা গভর্নমেন্ট জব পাওয়ার কিন্তু চান্স দারুণ দেখা যাচ্ছে। আর সরকারি যারা চাকরি করছেন, এই সময় মান সম্মান আপনাদের প্রচণ্ডই বাড়বে, আপনাদের কনফিডেন্স লেভেলও প্রচণ্ডই থাকবে। আঠাশে অক্টোবর থেকে পনেরোই ডিসেম্বর এই সময় প্রপার্টি কেনা বেচার জন্য সময়টি কিন্তু এমনিতে বেশ ভালো। গৃহে সুখ সুবিধার আপনারা জিনিস আনবেন, যে কোনো বড় কিছু আপনারা ডিল করতে পারেন। এই সময় গৃহে কোনো কনস্ট্রাকশনের কাজ করাতে পারেন, লোহা হোক, ইলেকট্রনিক কোনো বস্তু হোক, এই সমস্ত কিছু নিয়েও কিন্তু আপনারা ডিল করতেই পারেন। আপনার গোটা পরিবার কোনো না কোনো কারণে বেশ আনন্দ অনুভব করবে, এমনকি আপনার মাতার জীবনেও কিছু সুখের ঘটনা কিন্তু ঘটবে। জানুয়ারি এবং ফেব্রুয়ারি এই যে মাস, মানে দু হাজার ছাব্বিশের জানুয়ারি ফেব্রুয়ারি এই যে মাস, এই মাসের মধ্যে গৃহে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান, কোনো বিয়ে হতে পারে, এমনকি বিয়ের পাকা কথা তো অন্তত ছয় থেকে সাত মাসের মধ্যে হয়েই যাবে। চাকরি পাবার সময় পনেরোই আগস্ট থেকে পনেরোই সেপ্টেম্বর পর্যন্ত তো রয়েছে, তার সাথে আঠাশে অক্টোবর থেকে পনেরোই ডিসেম্বর পর্যন্ত এই সময় যে কোনো জায়গায় যারা চেষ্টা করছেন তাদের কিন্তু চাকরি হবেই। আর এই সময়টি সবচেয়ে ভাইটাল টাইম হয়ে থাকবে। প্রমোশন, যারা চাকরি করছেন তাদের প্রমোশন হবে, কেরিয়ারের সবচেয়ে বড় পরিবর্তন, প্রচুর অপরচুনিটি আপনারা এই সময় পাবেন। বলতে গেলে গোটা বছরের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ সময় এটি হয়ে থাকবে। যারা সন্তান নিতে চান, এই গোটা দু হাজার পঁচিশ বিশেষ করে ওইদিকে মার্চ মাস থেকে আরম্ভ করে টোটালটা কিন্তু বেশ ভাইটাল। এমনকি কেবল পঁচিশ নয়, দু হাজার ছাব্বিশের প্রথম যে চারটি মাস, এটিও কিন্তু যথেষ্ট ভাইটাল। সন্তানের খবর, সুখের খবর কিন্তু আপনারা পাবেন। তার সাথে এই দু হাজার পঁচিশের প্রথম দিকে যে মার্চ মাস থেকে সময়টি, এই সময় আপনার জীবনে কেউ না কেউ চলেই এসেছে। আর যদি না হয়ে থাকে তাহলে এবার আসবে, এবং সেটি কিন্তু আসবেই। আর যারা অলরেডি প্রেম করছেন তাদের প্রেমের জায়গা কিন্তু বেশ সুন্দর দেখা যাচ্ছে। বিশেষ করে সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর কিন্তু দারুণ কাটাবেন আপনারা। কুড়ি অক্টোবর থেকে নভেম্বর মাস, এই সময় ধার্মিক যাত্রা, লং ট্রাভেল আপনারা করবেন। আধ্যাত্মিকভাবে নিজেকে অনেকখানি বিল্ড করবেন আপনারা। এই যে ছ থেকে সাত মাস, এই সময়টি Singha রাশি আপনাদের জন্য কিন্তু খুব শুভ সময়। তবুও হনুমান চালিসা আপনারা কিন্তু এর সাথে রোজ করে যান। তার সাথে অবশ্যই আপনারা সূর্যদেবের উদ্দেশ্যে সূর্যার্ঘ্য দান করুন ভোর ছটার মধ্যেই, এবং একটি তামার ঘটে করে আপনারা একটি লাল জবা বা যে কোনো লাল ফুল নিন এবং কিছুটা চাল নিন, সেইটি একশো একত্রে সেটি একত্রে নিয়ে আপনারা সূর্যদেবকে সূর্যার্ঘ্য দান করুন। নমস্কার।